খেলা আবারও শুরু। আমেরিকা থেকে বুবলি শাকিব খানকে আসতে দিচ্ছে না, শাকিব খানকে ধরে রেখেছে। এই দিক থেকে বাংলাদেশে অপু বিশ্বাসের ঘুম হারাম, সাথে অপু বিশ্বাসের ভক্তদেরও ঘুম হারাম। কখন যে কাকে কি বলে উঠছে, কখন যে মেন্টালের মতো আচরণ করছে, ভাই বলা মুশকিল। সেই জায়গা থেকে বলছি যে বুবলির ভক্তরা এখন মহা খুশি, মহা খুশি। বুবলির ভক্তরা রীতিমতো তারা বুঝেই গিয়েছে যে বুবলি শাকিব খানকে আমেরিকা থেকে আসতে দিচ্ছে না। সেই জায়গা থেকে shakib khan ভাই আমেরিকাতে এখনো অবস্থান করছে। সেটা দেখার পরে অপু বিশ্বাসের ভক্তদের কি হবে, অপু বিশ্বাসের কি হবে আমি বুঝতে পারছি না। বুবলি সন্তান নিয়ে, স্বামী নিয়ে সেখানে ধুমসে সংসার করছে, সেখানে আদরে ভালোবাসায় যত্নে মুখে তুলে খাওয়িয়ে দিয়ে শাকিব খানকে সেখানে রেখেছে। এই সংসারটা তিনি ছেড়ে দেবে? তো যতই যাই হোক shakib khan ভাই দেশে ফিরবে ঠিকই, কিন্তু বুবলিকে নিয়েই ফিরবে। বাংলাদেশের যারা অপু বিশ্বাসের ভক্তরা রয়েছে এরা কিন্তু এখন পাগলের মতো আচরণ শুরু করে দিয়েছে। ভাইরে ভাই, আপনারা যে বিষয়টা এখন শুনতে চলেছেন, আজকের ভিডিওটা খুবই মজার একটি ভিডিও হতে চলেছে এবং এই ভিডিও থেকে আপনারা লেটেস্ট কিছু আপডেট পেয়ে যাবেন। সো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, মেগাস্টার shakib khan দেশে আসবে। shakib khan আজকে দেশে আসবে, কালকে দেশে আসবে, তারপরেও আসছে না। ফাইনালি ডেট দিয়েছিল গতকালকে, তারপরেও মেগাস্টার shakib khan দেশে আসেনি। এই দেশে না আসার কারণ কি, পেছনের ঘটনা কি, মেগাস্টার shakib khan তাহলে কি জন্যই বা থেকে যাচ্ছে, কিংবা আপকামিং নতুন একটি সিনেমার শুটিং রয়েছে আগামী 22 তারিখ থেকে, তারপরেও কেন মেগাস্টার দেশে আসলো না? এই সকল হাজারো প্রশ্নের উত্তর ভক্তরা এখন খুঁজছে। কেনই বা শাকিব খানের আসতে দেরি হচ্ছে? shakib khan ভাইয়ের সাথে বুবলিকে আবারও অ্যাটাচড হয়ে গেল, বুবলি শাকিব ভাইকে দেশে আসতে দিচ্ছে না। তো চলুন একটু আলোচনা করি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, shakib khan ভাইয়ের যে আসার কথা, এটা নিয়ে গতকালকে একটা ফেসবুকে অন্যরকম উন্মাদনা শুরু হয়েছিল। সাকিবিয়ানরা থেকে শুরু করে বুবলির ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা সকলে আশা করেছিল মেগাস্টার দেশে আসবে, কিন্তু কালকেও দেশে আসেনি। তার কারণ হচ্ছে বুবলি shakib khan ভাইকে ধরে রেখেছে। তিনি বলছে যে আমার স্বামীকে আমি যেতে দেব না, সতীনেরা যা করে করুক। সতীনের পাগল ভক্তরা মেন্টালের মতো আচরণ শুরু করে দিয়েছে। বিশেষ করে অপু বিশ্বাসের একজন পানখোর ভক্ত রয়েছে, দালাল ভক্ত রয়েছে এবং ভাড়াটিয়া ভক্ত রয়েছে। সেই ভক্তদের মাথার তার কেটে গিয়েছে। তারা কাকে কি বলছে, কখন ফেসবুকে উল্টা পাল্টা পোস্ট করছে, এরা রীতিমতো এবার ধরা খাবে। অনেককেই নিয়ে এরা খোঁচাখুচি করছে কিংবা অনেকের সাথেই ফেসবুকে নাম উল্লেখ করে পোস্ট করছে, এদেরকে কিন্তু একেবারে সুন্দর করে শায়েস্তা করা হবে। তো যাই হোক, shakib khan যেদিনকে বুবলির সাথে আমেরিকাতে ছবিগুলো তুলেছিল, বুবলি যেদিনকে সেই ছবিগুলো পোস্ট করেছিল সেদিনই অর্ধেক পাগল হয়ে গিয়েছিল অপু বিশ্বাসের ভক্তরা। সেই পাগলের যে একটা ভেতরের আচরণ সেটা এখনো যায়নি, এখন আবারও দ্বিগুণ আকারে বেড়ে যাচ্ছে তাদের মধ্যে, এটা পরিলক্ষণ করা যাচ্ছে। মনে হচ্ছে বুবলির যে কোনো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে কিংবা ছেলে শেহজাদ খান বীর এখনো সেখানে ভালোভাবে প্রস্তুতি, কিংবা বুবলির যে একটা চাওয়া ছিল, একটা পাওয়া ছিল শাকিব খানের কাছে, সেই আবদারটা এবং ছেলের আবদারটা পূরণ করতেই, একেবারে সম্পূর্ণ করতেই shakib khan ভাই আমেরিকাতে থেকে গিয়েছে। এছাড়া আমি আর কোনো কারণ দেখতে পারছি না। দর্শক, আপনারা কি কোনো যুক্তি দেখতে পাচ্ছেন যে মেগাস্টার shakib khan তিনি বাংলাদেশে ফিরছে না কেন? যেহেতু বুবলি সেখানে স্টিল now রয়েছে এবং ছেলে শেহজাদ খান বীরও সেখানে রয়েছে, তাহলে এই সুযোগে আর কয়েকটা দিন স্বামী সন্তান নিয়ে আরো সুন্দরভাবে কাটানো যাক। বুবলি এখন এটা নিয়েই ব্যস্ত। ঠিক বুবলিকে আপনারা খুঁজে পাচ্ছেন না কি জন্যে? এটাই কারণ, এটাই বুবলি সন্তান নিয়ে স্বামী নিয়ে সেখানে ধুমসে সংসার করছে। এই সংসারটা কি তিনি ছেড়ে দেবে? শাকিব খানকে হাতছাড়া করবে? কখনোই করবে না। তো অপু বিশ্বাসের ভক্তরা যতই লাফালাফি করুক, যতই কাদা ছড়াছড়ি করুক, লাভ নাই। বুবলি একেবারে শাকিব খানকে নিয়ে নিয়েছে। শাকিব খানের পার্মানেন্ট স্ত্রী হয়ে তিনি সেখানে সিটিজেনশিপ নিয়েছে, আমেরিকার যে একটা নাগরিকত্ব তিনি সেটাও নিয়ে নিয়েছে। এখানে যতই লাফালাফি করো তোমাদের লাভ নাই, চামচামি করবা, টাকা খেয়ে দালালি করবা, এগুলা কিন্তু লাভ নাই। অপু বিশ্বাসের ভক্তরা এখনো সাবধান হয়ে যাও। তোমাদের মানে এগুলো দেখতে দেখতে তোমাদের উপরে মানুষের একটা ঘৃণা জন্ম নিয়েছে। অপু বিশ্বাস তো নিজে খুবই খুশি রয়েছে, খুবই প্রোগ্রাম করছে, সামনে পূজার যে ফটোশুট করছে এটা নিয়ে খুবই রঙ্গ তামাশায় মানে মেতে আছে। তো ভক্তদের এই অবস্থা কেন? হ্যাঁ, shakib khan ভাই দেশে আসছে না, এটা নিয়ে তোমরা যাকে তাকে খোঁচা দিচ্ছ, আবার বলছো তোদের বাবা আসেনি কেন? আরে ভাই, তোমাদের দুলা ভাই, তোমাদের সৎ দুলা ভাই আপন তো না, তোমাদের সৎ দুলা ভাই তার বউকে নিয়ে আমেরিকায় সংসার করছে, সন্তানকে নিয়ে সেখানে ভালো আছে। তোমরা এটা নিয়ে টেনশন করো না, তোমাদের অপুদের কাছে shakib khan ভাই ফিরবে না সহজে। বুবলি সেটা হতে দেবে না। বুবলি শাকিব খানকে আমেরিকায় ধরে রেখেছে, বাংলাদেশে আসতে দিচ্ছে না। সেখানে আদরে ভালোবাসায় যত্নে মুখে তুলে খাওয়িয়ে দিয়ে শাকিব খানকে সেখানে রেখেছে। এটা নিয়ে তোমাদের যে জলাজলি শুরু হয়েছে, ঘুম হারাম হয়েছে, এই ঘুম হারাম এবং এই যে জলাজলিটা আগামী 5 বছরেও যাবে না, এটা তোমরা নিশ্চিত থাকো। মেগাস্টার shakib khan খুব শীঘ্রই গতকালকে আসতে পারেনি, খুব শীঘ্রই এবার বুবলিকে নিয়েই বাংলাদেশে ঢুকবে, সেটা তোমরা মিলিয়ে নিও। এবং আমার কথার সাথে তোমরা যদি একমত হয়ে থাকো তাহলে এখনই নিজেদের এই যে দালালের মতো আচরণ করছো, এই দালালের মতো আচরণ থেকে ভালো হয়ে যাও, তারপরে তোমরা অপু বিশ্বাসের ভালো রেজাল্ট পাবে, তাছাড়া পাবে না। কারণ ভেতরে যদি দুই নম্বরে থাকে, ভেতরে যদি বদমাইশি থাকে, ভেতরে যদি ভালোবাসাটা লিগেলি না হয়, তাহলে তোমরা ভালোবাসা পাওয়ার তো যোগ্য না, তোমাদের নায়িকাদেরও ভালোবাসা পাওয়ার কোনো যোগ্যতা নাই। সেই জায়গা থেকে বলছি যে বুবলির ভক্তরা এখন মহা খুশি, মহা খুশি। বুবলির ভক্তরা রীতিমতো তারা বুঝেই গিয়েছে যে বুবলি শাকিব খানকে আমেরিকা থেকে আসতে দিচ্ছে না, সেখানে তারা সংসার করছে। এবং এই ভালোবাসা, এই যে সংসার করা কিংবা একসাথে চলা, এটা বুবলি যেভাবে পেয়েছে অপু বিশ্বাস আজীবনেও শাকিব খানকে কখনোই এরকম ভাবে পাবে না। তো যতই যাই হোক shakib khan ভাই দেশে ফিরবে ঠিকই, কিন্তু বুবলিকে নিয়েই ফিরবে। বুবলি সেজন্যই শাকিব খানকে আসতে দিচ্ছে না, কিংবা আর কয়েকটা দিন সুন্দরভাবে কাটানোর পরে shakib khan ভাই ছেলে মানে সন্তান এবং বউকে নিয়ে বাংলাদেশে বীরের মতো ফিরে আসবে। সেটা দেখার পরে অপু বিশ্বাসের ভক্তদের কি হবে, অপু বিশ্বাসের কি হবে, আমি বুঝতে পারছি না। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের মতামত জানাবেন যে অপু বিশ্বাসের ভক্তরা যে নোংরামি শুরু করেছে বর্তমানে shakib khan ভাই দেশে না ফেরার কারণে, একে ওকে বলছে যে তোদের বাবা আসছে না কেন, তোদের আব্বা আসছে না কেন, shakib khan ভাইয়ের কিছু কাছের মানুষজন কিংবা যারা আমরা রয়েছি আমাদেরকেও বলছে, এই সকল ব্যক্তিকে কি বলে সম্বোধন করা উচিত? কিংবা বুবলি যে শাকিব খানকে আসতে দিচ্ছে না আমেরিকা থেকে, সেখানে যে ধরে রেখেছে, এটা শোনার পরে তাদের যে অপু বিশ্বাসের ভক্তদের যে মাথা তার কেটে গেছে, এটা নিয়েও আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।